টেং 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 ল্যাং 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 টিং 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 টিং
ফাইনালি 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 আমাদের বাড়ি করার স্বপ্ন হয়তো পূরণ হচ্ছে না রে। ছোট হোক বড় হোক ঘর তো ঘরই। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছা একটা নিজের ঘর হবে, নিজের থাকার মতো একটা ঘর হবে। তো আমি এখনই সব কিছু দেখাচ্ছি না, তো মুখটা বন্ধ, আমি কথা বলছি।
हम है तुम है मुलाकात करेंगे।
তো তো মানে সবারই সবারই এটা একটা স্বপ্ন থাকে যে নিজের একটা ঘর হোক। আর আমাকে কমেন্ট বক্সে পুরো পাগল করে দিচ্ছ, পাগল করে দিচ্ছ, দিদিভাই একটা ঘর করো, ঘর করো, ঘর করো, ঘর করো। অ্যাকচুয়ালি আমাদের যে কি কারণে আমরা ঘরটা করছি না, ভগবান আমাকে যথেষ্ট পরিমাণে অর্থ দিয়ে সাহায্য করছে, কিন্তু আমি মানে করলে করতে পারি ঘরটা, কিন্তু আমি কিসের জন্য ঘর করছি না সেটা আমি তোমাদেরকে বলেছি আগের ভিডিওতেও। তো এই ভিডিওতে আমি বলছি না, আমি নেক্সট ভিডিওতে বলবো। তো এটা মানে সেরকম কোনো স্বপ্ন পূরণ না, মানে একটা শুধু থাকার মতো একটা ব্যবস্থা করছি।
तारक कितने तारक कितने तारक कितने तीन।
তো হাতটা ব্যথা হয়ে গেছে, কি অসভ্য কথা বলে শান্তি নেই। তো যাই হোক, মানে হচ্ছে গিয়ে কথাটা এখন তোমাদের বলছি, দুধ কথা কয় শান্তি নাই ব্যাংকের চ্যাংড়া।
আচ্ছা,
মানে কালকে থেকে আমাদের ঘরের কাজ স্টার্ট করবে না রুদ্র, কেমন লাগবে বল পাকা ঘরে ঘুমাইতে?
কালকে বালু পাথর মানে পাথরই দুইটাই ফেলাবে তারপর।
তো বালু তো ফেলানো হয়ে গেছে, কাজ শুরু হয়ে যাবে, নতুন ঘরে থাকবো, ও সেই মজা বল। তো যাই হোক, অনেকদিনের ছেলে সবার পাকা ঘর দেখে দেখে বলতো, বলে কি সবাই বড় লোক আমরা নাকি ছোট লোক, এর জন্য আমাদের পাকা ঘর নেই। এখন তো আমরা বড় লোক হয়ে যাবো গা, পাকা ঘর মানেই বড় লোক। সারা এই যে কানেরটা ভাঙবে।
পাকা ঘর মানে কি বড় লোক, টাকা পয়সা গাড়ি বাড়ি মন থাকলেই বড় লোক।
তোর তো এটাই চিন্তা ভাবনা। মানুষের টাকা পয়সা থাকে কিন্তু মন থাকে না জানিস। আবার কারো মন আছে তো ধন নাই। এই যে যেরকম আমার মন আছে কিন্তু আমার ধন সম্পত্তি আছে, এখন ভগবান যথেষ্ট দিচ্ছে। এখন যদি আমি গলা শুকাই যে আমার নেই নেই, ভগবানও রাগ হয়ে যাবে, বলবে বাবা তুই অকর্মা একটা বেকার মানুষ হয়ে তোকে এতটা সুযোগ দিয়েছি, তুই এখনো বলিস যে তোর নেই নেই নেই, ভগবান রাগ হয়ে যাবে। আমার যথেষ্ট পরিমাণে ভগবান আমাকে দিয়েছে, কিন্তু ওটা আমি ঠিকঠাক কাজে লাগাতে পারছি না, আমি কিসের জন্য পারছি না সেটা তোমাদেরকে বলবো নেক্সট ভিডিওতে বলবো। কালকে ব্লগ যাবে, অবশ্যই তোমরা দেখবে আমরা ঘরটা কোথায় করছি, কিভাবে কি করছি না করছি, ঠিক আছে? তো
কিরে কাল্লার মা,
আজকে দুজনের শোলের কালার একই হয়ে গেছে, চিন্তা নাই, কেউ বলবে না যে তুমি ফার্স্ট তোমার ছেলেটা কালো। মুখটা হয়
কাল্লার মা, কাল্লার মা, কাল্লার মা, কিরে কাল্লার মা,
খালার মা বাতি জ্বালাও, বাতি চলে প্যাত পুত।
কাল্লার মাও।